নেক্সট কোশ্চেন 6-4 বলছে একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। এখানে ঘড়িটি কত টাকায় ক্রয় করেছিলেন এটা বলা হয়নি, ওটাকে এক্স ধরে নিচ্ছি। ধরি ঘড়ির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। ঘড়িটি কত টাকায় বিক্রি করেছেন? 336 টাকায়, ওটাও লিখে দিই। এবং ঘড়িটি বিক্রয় মূল্য বা বিক্রি করেছেনও বলতে পারো তোমরা, বিক্রয় মূল্য 336 টাকা। আর কি বলা হয়েছে? শতকরা লাভের কথা বলা হয়েছে। তাহলে আগে আমাকে লাভ বার করতে হবে। এত টাকা কিনেছে, এত টাকা বিক্রি করেছে, তাহলে লাভ কত হলো? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। অতএব লাভ সমান সমান, একবার লিখে দিচ্ছি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান সমান 336 মাইনাস এক্স। আচ্ছা, শতকরা লাভ কিভাবে বার করি? অতএব শতকরা লাভ, এর সূত্রটা কি? লাভ বাই উপরে লাভ, লাভ কত হয়েছে? 336, লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত আছে? এক্স ইন্টু 100। তাহলে এটা আমাদের শতকরা হয়ে গেল, যেটা হচ্ছে পার্সেন্ট, পার্সেন্টেজ বসিয়ে দিচ্ছি। এবার শর্ত অনুসারে লাভ হচ্ছে যে কত বলা হয়েছে আমাদের, ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। যত টাকায় ঘড়ি ক্রয় করেছেন, মানে এক্স টাকায় ক্রয় করেছেন, তাহলে এক্স পার্সেন্টই লাভ হলো, এক্স টাকা লাভ হলো না। এক্স টাকায় যদি কিনে থাকেন, মানে যদি 200 টাকায় কিনে থাকেন তাহলে 200% লাভ হয়েছে, বা যদি 20 টাকায় করে কিনে থাকেন তাহলে 20% লাভ হয়েছে, ঠিক আছে? টাকা পার্সেন্টেজ টাকা যাচ্ছে।
তাই শর্তানুসারে 336 minus x by x into 100, এটা সমান সমান কত হয়ে যাবে? এক্স। আচ্ছা, এক্সটা এখান থেকে এখানে নিয়ে যাচ্ছি গুণে, আর বাদ বাকি যা আছে তাই পড়ে থাকছে। এই পাশে কিসে আসছে? আচ্ছা, এখানে গুণ 100 আছে, এই পাশে আসছে এক্স স্কোয়ার। এবার যদি আমি এটাকে এ পাশে নিয়ে আসি আর ওইটাকে ওই পাশে যদি নিয়ে যাই, তাহলে কি হচ্ছে আমার এক্স স্কোয়ার। মেন কথা সব কিছু যদি ওই পাশে নিয়ে যাই, আবার উল্টে লিখি এক্স স্কোয়ার, এটা কত হবে? 100 যদি গুণ হয়ে হচ্ছে দুটো শূন্য এক্সট্রা আসবে, এটা প্লাসে আছে, ওই পাশে যদি যাই এক্সের সঙ্গে তাহলে তো মাইনাস চলে যাবে, শূন্য মাইনাস মাইনাস 100 এক্স ইকুয়াল টু 0। এ এক্স মাইনাস এটাকে আগে রাখি, এক্স স্কোয়ার মাইনাস 100 এক্স মাইনাস 100 equal to 0। তাহলে অতএব এটি হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। পরের কোশ্চেন 6-5 বলছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্বে ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। আচ্ছা, অনুকূলে মানে কি বোঝাচ্ছে? নদীর যে স্রোত হয় না, যেই সাইডে স্রোত যায়, ঠিক আছে, ওই ডাইরেকশনে ওই দিকে যদি নৌকায় যাওয়া হয় তো এটা বলে স্রোতের অনুকূলে, ঠিক আছে। আর যেদিকে স্রোত যাচ্ছে তার যদি উল্টো দিকে যাওয়া হয় তাহলে এটাকে বলে স্রোতের প্রতিকূলে। আচ্ছা, অনুকূলে যেতে গেলে কি হয়, নৌকার তো বেগ আছে প্লাস অনুকূলেরও বেগ লাগে, আর প্রতিকূলে যেতে গেলে কি হয়, যত বেগ আছে নৌকার তার থেকে একটু কমে যায় বেগটা, স্পিডটা কমে যায়। আচ্ছা, অঙ্কটা করি। এখানে নৌকার বেগটা বলা নাই, তাহলে ওটাকে আগে ধরে নিচ্ছি। ধরি নৌকার বেগ সমান সমান এক্স কিমি পার ঘন্টা। আচ্ছা, বলছে ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে এত কিমি গিয়ে, স্রোতের বেগ বলছে যদি 2 কিমি হয় তাহলে অনুকূলে যেতে কত সময় কত লেগেছে? 21 কিমি গিয়ে। স্রোতের বেগ 2 কিমি আমাদেরকে বলে দেওয়া হয়েছে। তাহলে একবার আমরা স্রোতের অনুকূলে নৌকার বেগ বার করি, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ বার করি। তাহলে অতএব স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হয়ে যাবে? অনুকূলে মানে যেদিকে স্রোত যাচ্ছে, তো নৌকার বেগ তো আছেই, যেটা হচ্ছে এক্স প্লাস কিসের বেগ? স্রোতেরও বেগ, স্রোতের বেগ বলা হয়েছে কোশ্চেনে 2 কিমি পার ঘন্টা, তাহলে এত কিমি পার ঘন্টা। আচ্ছা, এবার প্রতিকূলে বের করি, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হয়ে যাবে? নৌকার বেগ তো আছেই, কিন্তু যেহেতু প্রতিকূলে যাচ্ছে, স্রোতের উল্টো দিকে যাচ্ছে, তার মানে কি নৌকার বেগটা একটু কমে যাবে না, স্পিডটা কমে যাবে। তো স্রোতের স্পিড কত হচ্ছে? 2 কিমি, তারপর 2 কিমি পার ঘন্টা কমে যাবে, তাহলে x minus 2 কিমি পার ঘন্টা। আচ্ছা, যেহেতু তোমাদের বলা হয়েছে যে স্রোতের অনুকূলে 21 কিলোমিটার গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে, ঠিক আছে? গিয়ে মানে আমি যাওয়ারটা আগে যোগ করব আর আসারটাও যোগ করব, ঠিক আছে? সমান সমান করে কত হয়ে যাবে? 10 হয়ে যাবে, 10 ঘন্টা লাগবে বলছে। তাহলে শর্তানুসারে, আচ্ছা প্রথমে এটা করি যে স্রোতের অনুকূলে 21 কিমি যেতে তাহলে কত সময় লাগবে? ঠিক এর আগের অঙ্ক মতো, তার আগের অঙ্ক তো তেমনই করেছিলাম, 21 বাই এক্স প্লাস 2 ঘন্টা। স্রোতের প্রতিকূলে যেতে 21 কিমি যেতে কত সময় লাগবে? 21 বাই এক্স মাইনাস 2 ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, কেন? কারণ হচ্ছে যে যেহেতু গতিবেগ সমান সমান দূরত্ব বা সময়, ঠিক আছে, এখানে আমরা আচ্ছা তারপর শর্ত অনুসারে দুটো যোগ করব, কারণ আমাকে বলছে যে মিলিয়ে যেতে আসতে সময় লেগেছে 10 ঘন্টা। তাহলে 21 by x plus 2 plus 21 by x minus 2 equal to কত? 10। এখানে আমাদের যোগ করতে গেলে তাহলে লসাগু এই দুটোই ঘর হয়ে গেল। তাহলে 21 ইন্টু, একবার আমি লিখে দিচ্ছি তারপর পরের লাইনে গুণ করছি, plus 21 into x plus 2 equal to 10। এখানে 21টার সাথে গুণ করি, এর সাথে গুণ করি, সেমভাবে 21টার সাথে গুণ করবো, এর সাথে গুণ করবো। তাহলে কত হয়ে যাচ্ছে? ওপরে 21 এক্স মাইনাস 21 দুগুণে কত হচ্ছে? 42, প্লাস 21 এক্স মাইনাস মাইনাস প্লাসই আছে, প্লাস 42, 21 দুগুণে 42। নিচে কত আছে? X plus 2 minus x minus 2। এটাকে যদি আমি সূত্রে ফেলি যে a plus 2 a minus 2 a plus 2 into a minus 2, কিসের সূত্র হয়ে যায়? A square minus b square। এখানে এ কোনটা এক্স, বি কোনটা 2, তাহলে এখানে আমরা পাচ্ছি x square minus 2 square equal to 10। 21 x আর 21 এক্স যোগ করতে গেলে কত হচ্ছে আমাদের? 42 এক্স, আর এখানে 42 প্লাসে মাইনাসে কেটে গেল, অপরে তাহলে আর কিছু থাকছে না। নিচে পড়ে থাকছে আমাদের x square minus 2 square বলতে 4 ইকুয়াল টু 10। আচ্ছা, এটা যদি আমি এর সাথে গুণ করি তাহলে কত হচ্ছে? 10 এক্স স্কোয়ার মাইনাস 40, আর এই পাশে পড়ে থাকবে 42 x। 10 x square minus 42 x, আর 40 এক্স মাইনাসে আছে, মাইনাস 40 ইকুয়াল টু 0। এটা কি দিয়ে কাটাকুটি যাচ্ছে, মানে কমন যাচ্ছে 10 দিয়ে, তাহলে 10 কমন নিয়ে এক্স স্কোয়ার মাইনাস 10 যাচ্ছে না, দাঁড়া দাঁড়া, 42 তো মানে 2 দিয়ে যাবে, 4 দিয়ে তো যাচ্ছে না, 2 দিয়ে যাবে, মানে 5 এক্স স্কোয়ার মাইনাস 2 2 3 4, 1 2 21, 20 ইকুয়াল টু 0। তাহলে অতএব এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ।
নেক্সট কোশ্চেন 6-6 বলছে আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। কার বেশি লাগে? মহিমের। মহিম অপেক্ষা মজিদের সময় বেশি লাগে, মজিদের বেশি লাগে, মহিমের কম লাগে। তাহলে মহিম এটা ধরে নিই আগে যে মহিমের কত সময় লাগে, ওই জন্য ধরি মহিমের বাগান পরিষ্কার করতে সময় লাগে এক্স ঘন্টা, অতএব মজিদের সময় লাগে কত? এক্স থেকে 3 বেশি, ওই জন্য এক্স প্লাস 3 ঘন্টা। আরও ধরা যাক, যেহেতু এখানে কাজের কথা বলা হয়েছে, তো কাজ কতটি আছে? টোটাল কাজ এক অংশই আছে, ঠিক আছে। তাই জন্য ধরে নিই যে মোট কাজের পরিমাণ এক অংশ। অতএব মহিম এক্স ঘন্টায় কাজ করে কত? এক অংশ। আর মহিম তাহলে এক ঘন্টায় কত কাজ করে? 1/x অংশ। তারপরে মজিদ এক্স প্লাস 3 ঘন্টায় কাজ করে এক অংশ, অতএব মজিদ এক ঘন্টায় কাজ করে কত? 1/x plus 3 অংশ। অতএব তারা একত্রে এক ঘন্টায় কাজ করে কত? এই মহিমেরটা আর মজিদেরটা কাজ যোগ করে পেলাম আমরা এত অংশ, ঠিক আছে। আচ্ছা, এখানে কোশ্চেনে বলা হয়েছে যে 2 ঘন্টায় কাজ শেষ করতে পারতো যদি একসঙ্গে কাজটি করতো। তাহলে আমি যে 2 ঘন্টায় ওরা কত কাজ করছে, এক ঘন্টায় মিলে কত কাজ করছে এতটি, তাহলে 2 ঘন্টায় কত করবে তার দ্বিগুণ। অতএব তারা একত্রে 2 ঘন্টায় কাজ করে সমান সমান 2 into 1 by x plus 1 by x plus 3। যেহেতু এখানে বলা হয়েছে যে তারা দুজন মিলে 2 ঘন্টা ধরে যদি কাজটা করা হয়, মানে এতটি যদি কাজ করে, এটা অংশ ছিল, তাহলে ওর পুরো কাজটি শেষ হয়ে যাবে, তার মানে এক অংশ কাজটা হয়ে যাবে। তার মানে এটা সমান সমান ধরুন এক অংশ। তাহলে শর্তানুসারে 2 into 1 by x plus 1 by x plus 3 equal to 1। আচ্ছা, এই দুটো গুণে আছে, ওই পাশে ভাগে নিয়ে যাচ্ছি, আর এই পাশে যোগ করে দেবো। আগে যোগটা করে দিই, আর এখানে ভাগে চলে আসছে। এটা যোগ করলে কত হচ্ছে? x into x plus 3, তাহলে এটা এখানে চলে আসবে, একসাথে গুণ হয় প্লাস এক্স। আশা করছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে, খুব সহজে বুঝতে পারছো। হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে, যদি তোমরা বুঝতে পারছো, তো তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করো, আর যত বেশি পারো নিজের বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে। যারা ক্লাস 10-এ পড়ছো এখন, মানে ক্লাস 10-এ উঠবা, তারা তো এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। আর যারা মাধ্যমিক দিবা এবছর, মানে এবার দিবা, তারা হচ্ছে যে এই ভিডিও দেখে রিভিশন করে নাও। পরের লাইন, ওপরে কত হচ্ছে এটা এক্স আর এক্স দুটো এক্স আছে, 2x plus 3, নিচে যদি গুণ হয় তো x square plus 3x equal to half. এবার বজ্র গুণন করি টুটার সাথে এটা, মানে 4x plus 3 দুগুণে 6, আর এটা যদি ওর পাশে একসাথে গুণ করি তাহলে কত হচ্ছে, ওটাই পড়ে থাকবে। আচ্ছা, সবগুলোকে ওপাশে নিয়ে যাই আর উল্টে দিই জিনিসটাকে, তাহলে হচ্ছে x square plus 3x, আর একটুকু মাইনাস চলে আসলো, minus 4x minus 6 equal to 0। X square এটা কত আছে, 3 যোগে আছে, 4 মাইনাস আছে, মানে একটা মাইনাসে আছে, x minus 6 equal to 0। তাহলে অতএব এটাই হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। নেক্সট অঙ্ক 6-7 বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। দুই অঙ্ক বিশিষ্ট একটি নাম্বার আছে, সংখ্যা আছে, যার বলছে যে দশক স্থানীয় যে অঙ্ক অপেক্ষা 6 বেশি এককটা, মানে যদি দশক অঙ্কে 2 থাকে তাহলে এককে কত হয়ে যাবে, 6 বেশি, মানে 6 7 8, ঠিক আছে। তাহলে ছোট কোনটা, দশক স্থানীয় ঘর। আমি একটু আগে বললাম যেটা ছোট বলে দেবে ওটাই আমরা ধরবো, যদি দুটো জিনিস থাকে ধরার জন্য। তো ধরি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশক স্থানীয় অঙ্ক কত, সমান সমান এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হয়ে যাবে, এক্স প্লাস 6, তো অতএব একক স্থানীয় অঙ্ক হবে এক্স প্লাস 6। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কি হয়ে যাবে, যেহেতু এখানে পরে বলা হয়েছে যে কোথায় গেল, এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটি থেকে 12 কম, মানে অঙ্কদ্বয়ের গুণফল চেয়েছে তো অঙ্কদ্বয় আমরা বার করে নিয়েছি, আর বলছে সংখ্যাটি থেকে 12 কম, তাহলে সংখ্যাটি আমাদের বার করতে হবে। তো সংখ্যাটি কত হয়ে যাবে? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো, দেখো দশকে যেমন আমরা এখানে প্রথমে কি করলাম 2 আর এখানে 8 করলাম, তো যদি আমাকে 2 দেওয়া থাকে আর 8 দেওয়া থাকে তাহলে আমরা নাম্বারটা কীভাবে বার করি? 2 যোগ 8 তো করি না, 2-এর সাথে আমরা 10 গুণ করি, দশকের স্থানীয় আছে তাই জন্য, তারপরে আমরা 8 যোগ করি, ঠিক আছে। যদি শতকে থাকতো তাহলে আমরা 100 গুণ করতাম। তার মানে দশকের সাথে আমরা কত গুণ করবো? 10 গুণ করবো। দশকের কথা আছে এক্স দেওয়া আছে, তার মানে 10x হয়ে যাবে এটা। আর এককের অঙ্ক তো আমরা একের সাথে গুণ করবো না, ওটাই পাবো আমরা। এখানে এককের অঙ্ক আছে x plus 6, তো x plus 6 গুণ যোগ করলাম। আচ্ছা 10x যোগ একটা x যোগ হয়ে 11x হলো, আর 6টা যোগ 6 হয়ে গেল। বলছে দুটি অঙ্কের গুণফল সংখ্যাটি থেকে 12 কম, তারপর শর্তানুসারে সংখ্যাটি কত ছিল? 10x plus 6। আচ্ছা শর্তানুসারে দুটি অঙ্কের গুণফল, দুটি অঙ্ক, একটা অঙ্ক ছিল x, আরেকটা অঙ্ক কত ছিল? x plus 6, গুণফল কত হয়ে যাবে? সংখ্যাটি ছিল 11x plus 6, এর থেকে কত কম? 12 কম, তাই তো? হ্যাঁ 12 কম। এটা গুণ করে হচ্ছে x square plus 6x, এটা যদি মাইনাসে চলে আসে minus 11x minus 6 plus 12 equal to 0, মানে এক্স স্কোয়ার এটা হয়ে যাচ্ছে 6, 6 থেকে হচ্ছে যে 5 এক্স, আচ্ছা এটা 6। তাহলে অতএব এটা লিখবা তোমরা, লিখে লিখবা এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আচ্ছা এবার 6 8 মানে লাস্ট কোশ্চেন, এই কোশ্চেন দেখি। 45 মিটার দীর্ঘ ও 40 মিটার প্রস্থ সহ একটি আয়তাকার খোলা মাঠের বাইরের চারপাশে সমান চওড়া একটি রাস্তা আছে এবং ওই রাস্তার ক্ষেত্রফল বলছে 450 বর্গমিটার। কি বলতে চাচ্ছে? যে একটি মাঠ আছে, আয়তক্ষেত্রাকার টাইপের মাঠ আছে, এটা বলছে যে 45 মিটার দীর্ঘ, মানে দৈর্ঘ্য 45 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার। এটার বাইরে চারিপাশে রাস্তা আছে সমান চওড়া বিশিষ্ট, ঠিক আছে, যদি 2 হয় তো 2 মিটারই চওড়া হবে, যেটা বলে দেয়নি। আর বলছে যে শুধুমাত্র রাস্তাটার ক্ষেত্রফল, শুধু রাস্তাটার ক্ষেত্রফল কত হয়ে যাচ্ছে? 450 বর্গমিটার, ঠিক আছে। তাহলে আমরা এটা কীভাবে বার করব? এর আগেও আমরা এরকম টাইপের অঙ্ক করেছি যে আগে আমরা বড়টার বার করব, বড়টার ক্ষেত্রফল বার করব, তারপর আমরা মাঝখানে যে ক্ষেত্রফলটা বার করে বিয়োগ করে দেবো, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো, এইটুকুটার ক্ষেত্রফলটা পেয়ে যাবো। আচ্ছা, তাহলে ধরে নিই রাস্তাটি কত মিটার চওড়া? এক্স মিটার চওড়া। ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, অতএব রাস্তা সহ আয়তক্ষেত্রাকার দৈর্ঘ্য কত হবে? আয়তক্ষেত্রের নিজের দৈর্ঘ্য কত ছিল? এখান থেকে নিয়ে এত কি কত ছিল? 45 ছিল। এখন রাস্তা এদিকে আমাদের এক্স মিটার চওড়া হয়ে গেছে, এ পাশে এক্স মিটার চওড়া হয়ে গেছে, তাহলে কত হলো? 2x হলো, তো প্লাস 2x metre. এবং রাস্তা সহ আয়তক্ষেত্রের প্রস্থ কত? প্রস্থ আগে কত ছিল? এইটুকুটা কত ছিল লম্বাটা? 40 মিটার। এখন কত হয়েছে? উপরে এক্স আর বাড়িয়েছে, নিচেও একটা এক্স বাড়িয়েছে, মানে দুপাশে বেড়েছে, উপর নিচে না, তো 2x metre. আচ্ছা, বড় জমিটার হচ্ছে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়ে যাবে আমাদের? এটা গুণ এটা, তাহলে একবার এটা লিখি যে 45 প্লাস 2x into কত? 40 প্লাস 2x। এবার ছোট যেটা জমি ছিল, ছোট আয়তকার জমি, ওটা কত ছিল? 40 ইন্টু 45 হয়ে যায়, কারণ 45 দৈর্ঘ্য আর 40 হচ্ছে প্রস্থ, এটা মাইনাস 45 ইন্টু 40 সমান সমান কত হয়ে যাবে? রাস্তাটির ক্ষেত্রফল হয়ে যাবে, যেটা কত বলে দিয়েছে কোশ্চেনে 450 বর্গমিটার, তাহলে এটা সমান সমান 450। এটাকে গুণ করি, আচ্ছা 45-এর সাথে যদি 40 গুণ করি তো 45 চারে কত হয়ে যাচ্ছে? 180, আর 40 0। 35 সাথে যদি 2x গুণ করি তো হচ্ছে প্লাস 35 দুগুণে 90 আর এক্স। এবার 2x দিয়ে 40 গুণ করি, 40 দুগুণে 80 আর এক্স। 2x দিয়ে 2x গুণ করি তাহলে 2 দুগুণে 4 আর এক্স গুণ এক্স হচ্ছে এক্স স্কোয়ার। মাইনাস এটা গুণ করলে কত হয়েছে? 45 গুণ 4 হয়ে যায় 180 আর শূন্যটা বসে 1800 হয়ে গেল। আর এর পাশে যা ছিল 450 ওটা বিয়োগে চলে আসলো, মাইনাস 450 ইকুয়াল টু 0।
এক্স স্কোয়ারের রাশিটাকে আগে লিখি, 4x স্কোয়ারটাকে লিখলাম আগে, আর 90x plus 80x কত হয়েছে? আর 800 170, 170x। আচ্ছা, 800 প্লাসে আছে, 800 মাইনাসে আছে, কেটে গেল, বাকি তাহলে কি -450 ইকুয়াল টু 0। 4 170 450-এ 2 কমন যাচ্ছিল, তাহলে এটা কত হয়ে যেত? 2x square. এটা যদি কমন চলে যায় 2 দিলে কত হচ্ছে? আর দুগুণে 16, 5 দুগুণে 10, 85x minus এটা যদি গেলে 2 2 5 2 4 2 4 5 10 ইকুয়াল টু 0। তাহলে এখানে সমীকরণের জায়গায় এই সমীকরণটাই বসবে। অতএব 2x square plus 85x minus 225 equal to 0, এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট সমীকরণ। ঠিক আছে, এটা কষে দেখি 1.1 এখানে শেষ হলো। কষে দেখি 1.2 দেখতে চাইলে পরের ভিডিওতে ক্লিক করো, ঠিক আছে।